হাই, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আপনাদের মধ্যে একটু একটু ভালো আছি, কারণ আপনারা সবাই জানেন একটু শোক কাটিয়ে ওঠার চেষ্টা করছি। তো এদিকে দুজন মিলে রেডি হচ্ছিলাম। আমার মনটা খারাপ বলে আপনার ভাইয়া বলছিল চলো একটু বাইরে যাই খেয়ে আসি। হ্যাঁ, আমি কিন্তু রান্না বাড়া সব আছে, তারপরে বলছে খেয়ে আসি। তো আমি বললাম আচ্ছা চলো, এমন কোনো কিছু খাবো না কারণ নাস্তা করেছি। তো আমি ভাবছি যে খেতে যখন হবে তাহলে এমন কোনো জায়গায় যাই যেন হালকার উপরে হয়, ঠিক আছে। আর রাতের আকাশটা কিন্তু অনেক সুন্দর ছিল। আর রাজশাহী শহরের রাতের আকাশে বলেন আর দিনের বলেন কোনো কিছুই বোঝা যায় না, কারণ এত পরিমাণ লাইটিংয়ের প্রভাব চারিদিকে রাস্তার পাশে, মানে আমার কাছে খুব ভালো লাগে। আর আপনাদের কাছে কার কার ভালো লাগে আমার ভিডিওটা দেখতে সবাই একটু লাইক কমেন্ট করবেন, ঠিক আছে। তো অলরেডি অমরথিম প্লাজাতে চলে গেলাম, নিউ মার্কেট অমরথিম প্লাজা ছয়তলাতে চলে যাব। মানে একটু এখানে হালকা খাওয়া মানে খাইবো, তো খাওয়া দাওয়া করবো, তো চলে যাবো। তো আপনাদের ভাইয়া অলরেডি লিফটে চাপ করছিল যে লিফটে আমরা যাই, হেঁটে যেতে ভালো লাগছিল না, মন মানসিকতা এত ভালো লাগছিল না, ওই জন্য আমিও দাঁড়া আছি যে লিফট কখন আসবে আর কখন আমি যাব। তো অলরেডি চলে এসেছে, কিন্তু আমার আমার তারপরে মনটা ভীষণ খারাপ লাগছে। আমার এই ভিডিওতে আমি খেয়াল করেছি আমার মুখে কোনো স্মাইল নাই, ঠিক আছে। তো তারপরেও আমার কাছে ভালো লাগছে যে আমার আনন্দের জন্য, ভালো লাগার জন্য বাইরে নিয়ে চলে গেছে। তো অলরেডি অমরথিম প্লাজাতে অ্যারো স্পঞ্জ যেটা দেখছেন সেটা আমার একটা আপুর এটা রেস্টুরেন্ট, ঠিক আছে, উনি এখানকার অনার। তো যাই দেখি যে উনি এখানে ছিল, কারণ আপনার ভাইয়ার এটা হলো বোন হয়, ঠিক আছে, স্বাস্থ্য বোন হয়। তো যাই দেখেন যে আপু আছে, আপুর সাথে অনেক গল্প করলাম। তো আপুর ইয়েতে খেতে বসে গেলাম। আর কি খাইলাম আর কি খাইলাম সিম্পলের উপরে সিম্পল খেয়ে নিলাম। তো আমি ভাবছি যে খাওয়া দাওয়া যেহেতু করবো সিম্পলই খাওয়া দাওয়া করি, মানে আমার কাছে ভালো লাগছে না। তো ফ্রাইড রাইস অর্ডার করছে, আর কোনো কিছুই অর্ডার করি না। ফ্রাইড রাইসের একটা প্যাকেজ ছিল, দাম নিয়েছে মেবি একশো ষাট টাকা। হ্যাঁ, তো ওই প্যাকেজটা রাতের জন্য খাওয়ার জন্য কিন্তু অনেক স্পেশাল ছিল অ্যারো স্পন্সের। তো আপনারা যারা যারা খেতে চাবেন অবশ্যই অ্যারো স্পন্সে চলে যাবেন, মানে রাতের ডিনারটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। বেশি কিন্তু দাম নাই না, একশো ষাট টাকার মধ্যে দেখেন কত কি chicken fry and and rice, salad এবং অনেক কিছু রয়েছে, ঠিক আছে। তো আপনারা দেখবেন এবং খেয়ে আসবেন। রাতে যারা যারা মেসে থাকেন তাদের যদি রাতের মেসের খাবারটা খাইতে না ভালো লাগে তারা একদম চলে যাবেন অমরথিম প্লাজাতে আর অ্যারো স্পন্সর আমার আপুর রেস্টুরেন্টে, ঠিক আছে। তো আসলে আমরা অনেক খাবারটা অনেক মজা ছিল, আর খাইতেছি আর ভিডিও করতেছি, আমার কাজই তো খাওয়ার ভিডিও করা। ও তারপরেও আমার মানে মনটা ভালো হচ্ছে না, ঠিক আছে। তো আমার নানার কথা খুবই মনে পড়ছিল, তো এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো কিন্তু সময় পাচ্ছিলাম না, আর তারপরেও ভালো লাগছিল না, মানে কি বলবো যে মানে যেটা ভুলতে চাই সেটা আসলে ভুলাই যায় না, এরকম একটা অবস্থা। আর এটাই কিন্তু পরিস্থিতি, সবাইকে একদিন যেতে হবে, কিন্তু তারপর সব কিছু মানে নিয়ে চলতে হয় জীবনে। তো রেসপন্সের চোদ্দ নম্বর সিটে আমরা বসেছিলাম, তো বসার পরে তারপরে চলে আসলাম, আপুর সাথে কথা বলছিলাম। আপু বলছিলাম আপনি কবে আসবেন আমার বাসায় বলেন, তো বলছে হ্যাঁ যাবো ইনশাল্লাহ। তো এদিকে আপনার ভাই আর আমি বের হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে একটু বলবেন প্লিজ। আর যারা যাদের খেতে ইচ্ছা করবে তারা চলে যাবেন অ্যারো স্পন্সে, ঠিক আছে, অমরথিল প্লাজাতে। Bye bye.